বুতু এখানে চুপ করে বসে আছে, বাইরের হাওয়াটা হচ্ছে এই যে ফিস ফিস করে, ও চুপ করে এখানে বসে আছে। আর ওইটা দেখো টুক টুক করেই যাচ্ছে বাবার পেছন পেছন। ওই যে ওর বাবা ওই জামা প্যান্ট বার করেছে, বেরোবে, বদ্দির সঙ্গে দোকানে যাবে, পেছন পেছন ঘুরেই যাচ্ছে। ও বুঝতে পেরেছে এখন বেরিয়ে যাবে আর মা শুধু থাকবে ঘরে। বৃষ্টি গেছে পড়তে। কি তাকিয়ে আছিস কেন? বাবার এদিকেও দেখছে যে মা ভিডিও করছে। তুই কুচকুচ করছিস কেন? কুচকুচ করছে, যদি পমকে নিয়ে চলে যায় নেবে খানে পমকে, ভাগ।
ব্যাগ নেবো না?
হ্যাঁ ব্যাগ ওই বাড়িতে একটা ব্যাগ নিয়ে নেবে, ওই বাড়ি দিয়ে বাজার নিয়ে বাজার আনতে যাচ্ছে, বুঝলি?
ব্যাগ।
ও বাবা, টোটো এসে গেছে, চলো
ও
হুম
যাও গিয়ে বস্তাগুলো তোলো। মুড়ি আনতে বললাম, মুড়ির পয়সা দাওনি।
এই তো নিছি,
নিয়ে যা, তোর বাবা পয়সা দিয়েছে,
পয়সা নিয়েছি।
খুচরো নিয়েছো?
ও খুচরো হবে না।
না, খুচরো
একশো টাকা নে। কি হয়েছে? যাচ্ছে তুমি যাচ্ছ?
বসো, আসছি
নতুন জামা পরেছে। হ্যাঁ এ দোকানের মাল আনতে যাচ্ছে।
আসছি,
চলো চলো চলো, টোটো দাঁড়িয়ে আছে, চলো
যাও।
হ্যাঁ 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 আসো।
আসছি।
সবাই চলে গেল পয়সা নিয়ে, নিল না, এক্ষুনি চলে আসবে। চলো আমরা বাইরে যাই। বাবা মটকা গরম হয়ে গেছে, ও এখান দিয়ে দেখছে। চলে গেল, চলে গেল। চলো আসো, চলো বাইরে চলো, চলো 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 চলো, এক্ষুনি চলে আসবে। আম নিয়ে আসবে, আম আনতে গেছে। হ্যাঁ আম আনতে গেছে, আম এলেই আম খাবো আমরা। হ্যাঁ চলো, যাবে না। হ্যাঁ বাঁচো, চুপ করে বাঁচো, এক্ষুনি চলে আসবে। সুন্দর করে টিপ পরে নিয়েছে, সাজুগুজু করেছে। এখন বাবা বেরিয়েছে, ভাবছে মনে হয় ওর ওদেরও নিয়ে যাবে। এখন ওদের কোথাও নিয়ে যাওয়া হয় না, প্রচুর গরম। আগে নিয়ে বের হতো বদ্দি মাঝে মধ্যে, কিন্তু এখন ওরা ওই ব্যাগগুলোর মধ্যে থাকতে পারে না, চেঁচামেচি করে, ওদের কষ্ট হয় ওই ব্যাগে। আর তার মধ্যে এত গরম, তাই ওদের কোথাও নিয়ে যাই না। আর নিয়ে যাব কি, ওরা হেভি চেঁচামেচি করে টোটো গাড়ির মধ্যে দিয়ে না, বাইরের ডগিগুলোকে দেখলে এত চেঁচায়, ওগুলো তেড়ে আসে বাইরের ডগিগুলো। একবার তো গাড়ির উপরে উঠে পড়েছিল একটা বাইরের ডগি। আমি সেগুলো সেই সমস্ত ভিডিও তখন করিনি আমি, সেই ভয়তে আমরা এখন আর ওদের নিয়ে বের হই না। পেছন পেছন দৌড়াচ্ছিল সেই একটা বড় বাইরের ডগি, ওদের দেখে চেঁচিয়েছিল, পুরো একদম টোটোর ওপরে উঠে যাচ্ছিল।
এমন তেড়ে যা যায় ওদের দেখলে যে সেই কারণে এখন আর বাইরে নিয়ে যাই না ওদের। একদম বলা যায় না, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে। ওরা তো বোঝে না না, বাইরের ডগ দেখলে এত চেঁচামেচি করে, আর ওদের গলার শব্দ শুনে বাইরের ডগিগুলোও মানে এত তেড়ে আসে কামড়ানোর জন্য, সেই থেকে ওদের এখন বাইরে নিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছি। কেননা আগে ওদের আমি প্রায় প্রায় নিয়ে যেতাম বাইরে, তার মধ্যে এত অসহ্য গরম আর ওইরকম চেঁচামেচি করে বাইরে নিয়ে বাড়িতে নিয়ে আসার পর ভূতু অসুস্থ হয়ে যায়, বমি টমি করে দেয়। সেই কারণে আর এখন আর ওইসব করি না। যাওয়ার মধ্যে শুধু দিদা বাড়িতেই নিয়ে যাই, ওই ঠিক আছে। বাবা অত কিছু করতে গিয়ে তারপরে দেখা গেল একটা বিপদ ঘটতে কতক্ষণ, একটা যদি কামড়ই বসিয়ে দেয় ওরা তো আর পারবে না, এবার ওরাই যদি একটা কামড় দিয়ে দেয় ওদের, তখন কি হবে? আর এমনিতেও বাইরের ডগির কোনো দোষ থাকে না, ওরাই চেঁচামেচি করে ডেকে নিয়ে আসে। আর এমনভাবে চেঁচায় যেন মনে হয় ওদের ডাকে যে আয় আমাদের কাছে, এমনভাবে ওরা চেঁচিয়ে ডাকে, চেঁচামেচি করে। আর সেই কারণেই বাইরের ডগি এসে ওদের ওপরে ঝাঁপিয়ে পড়ে। এরকম হয়েছে আমাদের সাথে, সেই কারণে আমরা এখন আর ওদের নিয়ে বাইরে বাইরে বের করি না, ও ঘরেই থাকে, মাঝে মধ্যে দিদা বাড়িতে ঘুরতে নিয়ে যাই, ওই পর্যন্তই। বসো, এক্ষুনি চলে আসবে বাবা। চলে এসছে, ওই যে বাজার নিয়ে চলে এসছে। কি এনেছো? মুলি। ওই দেখো গন্ধ শুকছে তোমার, দেখো না।
কি হয়েছে? শশা আনছি, শশা।
তুমি নতুন জামা পরে কি খাবার এনেছো?
শশা দেখছো?
শশা? হ্যাঁ, তাহলে একটা কাটো তো দেখি।
শশা খাবা? শশা খাবা?
ওলে ভুতুর ফেভারিট খাবার চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, তুমি আর কোথাও যাবে না তো? হ্যাঁ, তাড়াতাড়ি জামা খুলে ফেলো। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে, দেখো কি শুরু করেছে।
শশা খাবা?
এ বলে আমাকে আদর করো, ও বলে আমাকে আদর করো, তুমি বসো নিচে।
হয়েছে হয়েছে।
এইবার দেখো না কোথা থেকে ধরবে, দেখো।
কি শশা খাবা?
হ্যাঁ হ্যাঁ
বসো, শশা কাটতে দিতে না।
হ্যাঁ, শশা কাটো। কত কি খাবার নিয়ে এসছে, শশা নিয়ে এসছে। এতদিন শুধু আম নিয়ে আসছিল, এখন শশা। শশা কাটবে?
ছোট দেখে একটা কাটি। হ্যাঁ
হ্যাঁ কাটো, কেটে দাও ওদের। বাবা, ছচা দিয়ে মুড়ি মাখা খাবে? একটু পরে ছচা দিয়ে মুড়ি মাখবো। হ্যাঁ, ওর বাবা শশা দিয়ে মুড়ি খাওয়ার জন্য এনেছে। আর পম্বুতু অনেকদিন শশা আনা হয়নি, ওই আমের জন্য শশা আনা হয় না। দেখো গুড় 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 করছে পায়ের কাছে দুটোতে,
দাঁড়াও, সরো, ছিলে নেই।
দেখছে দেখো।
না ভূতু কোথা থেকে মুন্ডুটা ঢুকাচ্ছে দেখো। দাও তাড়াতাড়ি দাও, আমি দেখতে পাচ্ছি না কিন্তু, তুমি পমের সামনে কাটছো, ভূতু দেখতে পাচ্ছে না। ওরে বাবালে, কাটাও হয় না, কত দেলি কলে। ওরে বাবা, হ্যাঁ মিডিল দিয়ে কেটে দিয়ে দাও, আর কিছু করতে হবে না, যারটা সে নিয়ে নিয়ে দৌড় মারবে।
হুম।
ভূতু সব থেকে বেশি শশা ভালো খায়, আর পম হচ্ছে গিয়ে আম, সব থেকে বেশি আম ভালো খায়। বাবা, একটু পরে ছচা দিয়ে মুলি মাখবো। হ্যাঁ ভূতু খাচ্ছে দেখো, নিচে বসছেই না। দিদি কই গেল? খেয়ে নি, দিদি আসলে আবার দিদিকে ধরবো।
আই
সেই থেকে প্যাক প্যাক করেই যাচ্ছে। ওর দিদি আসেনি কেন? এসছে এসছে, হ্যাঁ ওই তো এসছে। বাবা কখন চলে এসছে বাবা, তুই এখন আসলি?
হিসাব মেলাতে হবে না?
হ্যাঁ এর জন্যই তো বলি তুই খেয়ে দিয়ে আসিস দিদা বাড়ি গেলে, তুই খাস ওখানে গিয়ে। কি খেয়েছিস? এখন এখন শুকবে কি খেয়েছে। ও বাবার সঙ্গে গেছে, হ্যাঁ বাবার সঙ্গে গিয়ে কিছু খেয়ে এসছে। ভূতু দেখ না চোখ বড় বড় করে দেখছে তোকে। কি খেয়েছিস? দুজনে দেখো কি অবস্থা, ওর পেছন পেছন ঘুরতেই আছে। বাবা কখন চলে এসছে আর তুই এখন আসলি? হ্যাঁ যা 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 ভূতু।
বাপরে কি গরম।
হয়েছে, শান্তি হয়েছে? এবার এই যে মুড়ি মাখা হবে, এই যে মুড়ি নিয়ে এসছে, শশা নিয়ে এসছে, মুড়ি মাখা হবে সন্ধেবেলায়, মুড়ি মাখা খাওয়া হবে আজকে, কোনো টিফিন হবে না।
তিনবার জলই খাইলো।
হ্যাঁ কে ভূতু শুধু জল খেয়ে যাচ্ছে?
বুকু শশা খাওয়ার পরে
হ্যাঁ, ও জল বেশি খায়, ওর জন্যই তো ও যেখানে থাকে বাটিতে জল দিয়ে রাখি। তো দৌড়াদৌড়ি করলেই জল খায়, টুক করে আসে, টুক করে আনন্দ করলে জল খায়, খেয়ে আবার বসে পড়ে। ওই দেখো বাটিতে জল দিয়ে রেখেছি। হ্যাঁ বাঁচো, এখনই মুলি মাখা হবে, সন্ধে দিয়েছি, হ্যাঁ তারপরে মুলি মাখবো। মুড়ি মাখা খাওয়ার জন্য বসেছে দুজনে, চুপ করলে বাঁচো।